Mymensingh জেলা প্রশাসক কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ। আপনার স্বপ্নের চাকরি এখন হাতের নাগালে। ময়মনসিংহ জেলা প্রশাসক কার্যালয় নিয়ে এলো দুই শূন্য দুই পাঁচ সালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন। পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ এবং কম্পিউটার অপারেটর পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের নাম লাইব্রেরি সহকারী, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ, দক্ষতা কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম হিসাব সহকারী, পদ সংখ্যা চারটি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ, দক্ষতা কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ, দক্ষতা কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদনের সময়সীমা, আবেদনের শুরু পনেরোই ফেব্রুয়ারি দুই শূন্য দুই পাঁচ সকাল দশটা হতে। আবেদনের শেষ সময় ষোলোই মার্চ দুই শূন্য দুই পাঁচ বিকাল পাঁচটা পর্যন্ত। গুরুত্বপূর্ণ নোটিশ, শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। আপনার সঠিক তথ্য দিয়ে আবেদন নিশ্চিত করুন। এবার আপনার স্বপ্ন পূরণের সময় এসেছে, দেরি না করে আজই আবেদন করুন। আপনার সাফল্য কামনা করছি। নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।